স্পেনে বাংলা গণমাধ্যমের প্রতিনিধিত্বকারী সংগঠন স্পেন বাংলা প্রেস ক্লাবের নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির অভিষেক অনুষ্ঠিত হয়েছে। স্পেন থেকে সাইফুল আমিন জানান, রবিবার রাত আটটায় বার্সেলোনার সেন্ট্রো সিভিক হলে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন স্পেনের নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত হাসান মাহমুদ খন্দকার। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। সংগঠনের সভাপতি শাহাদুল শহীদ অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন এবং সাধারণ সম্পাদক আফাস জনি পরিচালনা করেন। স্পেন বাংলা প্রেস ক্লাবের সতেরো সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী কমিটির সদস্যদেরকে ফুল দিয়ে বরণ করে নেন অনুষ্ঠানের প্রধান অতিথি রাষ্ট্রদূত হাসান মাহমুদ খন্দকার। অভিষেক অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন বাংলাদেশ দূতাবাসের minister O head of chancery M Harun Al Rashid, commercial counsellor Mohammad Navid Shafiullah, বার্সেলোনায় বাংলাদেশের কাউন্সিলর রামন পেদ্রো। অন্যান্যের মধ্যে আরও বক্তব্য দেন ইংল্যান্ডের কমিউনিটি ব্যক্তিত্ব এস এম জাকির হোসেন, উপদেষ্টা সুরুজ্জামান, মাহরুল ইসলাম মিন্টু, মুক্তিযোদ্ধা আলাউদ্দিন হক, জয়নাল ইসলাম, একাত্তর টেলিভিশনের ইউরোপ প্রতিনিধি নুরুল ওয়াহিদ, বাংলা ভিশনের স্পেন প্রতিনিধি মিনহাজুল আলম মামুন, আওয়ামী লীগ নেতা আব্দুর রহমান, বিএনপির সম্মেলন প্রস্তুত কমিটির সদস্য আবু জাফর রাসেল সহ আরো অনেকে। অভিষেক অনুষ্ঠান শেষে শুভ ও দিবার উপস্থাপনায় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান দর্শক দারুণ উপভোগ করেছে।